কথা শোনে না বেয়াদবটা, খালি কথা শোনে না, কথা বললে খালি কথার মধ্যে সাইলেন্স হয়। বেয়াদব। রাগ রাগ।
একদম কথা কবা না, একদম।
হ্যাঁ হ্যাঁ,
আমি যা কমু তাই শুনবা।
তাই তাই।
হ্যাঁ, তা কোন টিপিত মানে আমি যা কইছি তাই।
কোন টিভিতে দেখাইছে? কোন টিভিতে দেখাইছে? টিভিতে দেখাইছে।
আবার
আচ্ছা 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 আচ্ছা। কামড়ে সিঁড়ি ফেলায় ওরা হাত
কি? ঠিক আছে, ঠিক আছে।
হাতের মধ্যে
আবার
ব্যথা দিয়ে কয় ঠিক আছে ঠিক আছে।
বেশি বেশি
বাহ, হাতের মধ্যে ব্যথা দিয়ে
তো দেখা দেয় দে, তুমি যে কয়টা গাছ দিছ তো চোখ দেখা যায়।
গায়ে দিলে তো দেয়া যাবে, গায়ে না দিলে দেয়া যায়।
ঠান্ডায় ধরছে তোমাকে,
তাই কি ঠান্ডা তো ঠান্ডা সবাই রে, ঠান্ডা কার নাই?
মাথা ব্যথা করবে আবার।
কার নাই? কার নাই ঠান্ডা? হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা কার নাই? ঠান্ডা কার নাই?
মেজাজটা কিন্তু গরম করবো না দিন।
কার নাই ঠান্ডা? এই এত তোমার ঠান্ডা নাই? তো এই যে সোয়েটার গায়ে দিয়েছে কেন? এটা এটা গায়ে দিয়েছে কেন? সোয়েটার
তোমার তো চোদ্দ টাকা দিয়ে বয়ে রয়েছে।
গলার মধ্যে ব্যথা হয়েছে,
মাথা ব্যথা হয়েছে।
গলার মধ্যে ব্যথা, মাথার মধ্যে দেখ কেমনটা লাগে। বাবা মাথা গেছে গো, মাথার মধ্যে কি করছে গো মাথায়, উড়ে বাপরে বাপ।